আসসালামু আলাইকুম। দেখুন, আন্তর্জাতিক রাজনীতি সবসময় পরিবর্তনশীল এবং আন্তর্জাতিক রাজনীতিতে কেউ যে কারো চিরদিনের বন্ধু না এবং কেউ যে কারো চিরদিনের শত্রু না, এটা কিন্তু সবসময় প্রমাণিত। চলুন কিছু ভিডিও আমরা দেখে আসি এবং তারপরে আমরা আলোচনাটা শুরু করি। যে আলোচনাটা আমরা করতে যাচ্ছি, এই আলোচনার জন্য এই ভিডিওগুলো কিন্তু একটু গুরুত্বপূর্ণ, যেটি আপনাদের আমার কথা বুঝতে সাহায্য করবে। তো চলুন দেখে আসি।
মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত পরবর্তী 10 বছরের জন্য নিজেদের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা চালানোর জন্য একটি চুক্তি সই করেছে। কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ আর ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মধ্যে এক বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। দুই দেশের মধ্যে করা চুক্তির ব্যাপারে নিজের এক্স হ্যান্ডেলে মিস্টার হেগসেথ লিখেছেন, সহযোগিতা, তথ্য আদান প্রদান ও কারিগরি সহযোগিতা বৃদ্ধি করবে, একই সাথে আঞ্চলিক স্থিতিশীলতা আর প্রতিরোধ গড়ে তুলবে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর 50% শুল্ক চাপিয়ে দেওয়ার ফলে দুটি দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেই সংকট কাটিয়ে উঠে দেশ দুইটি যখন বাণিজ্য চুক্তি সম্পন্ন করার পথে এগোচ্ছে, তার মধ্যেই এই প্রতিরক্ষা বিষয়ক চুক্তিটি স্বাক্ষরিত হলো।
The old Washington way of thinking is something we hope is in the rearview mirror and something that has held us back for too long. For decades, our foreign policy has been trapped in a counterproductive and endless cycle of regime change or nation building. It was a one-size-fits-all approach of toppling regimes, trying to impose our system of governance on others, intervene in conflicts that were barely understood, and walk away with more enemies than allies. The results? Trillions spent, countless lives lost, and in many cases, a creation of greater security threats. The rise of Islamist terrorist
Bangladesh লাগোয়া গোটা আকাশে নোটাম জারি করল ভারত। অর্থাৎ বাংলাদেশ লাগোয়া সীমান্ত অঞ্চল যতটা এলাকা জুড়ে রয়েছে, গোটা এলাকা জুড়ে ভারতের তরফ থেকে নোটাম জারি। এই গোটা এলাকায় মহড়া চালাবে ভারতীয় বায়ুসেনা। ভারতের রাফাল থেকে শুরু করে মিরাজ থেকে শুরু করে যত অত্যাধুনিক যুদ্ধ বিমান থেকে মিসাইল, সেগুলোর মহড়া চলবে, পরীক্ষা চলবে। আকাশে যখন রাফাল গো গো করে উড়বে, প্রচন্ড আওয়াজ তুলে, তখন বাংলাদেশের মৌলবাদীদের, ভারত বিরোধী শক্তিদের কি হবে সেটা বোঝাই যাচ্ছে। বাংলাদেশের এই মৌলবাদী ইউনুসপন্থী শক্তি অলরেডি কাঁপতে শুরু করেছে। এই খবর পেয়ে তাদেরকে আরো একবার জানাই, বাংলাদেশের সীমান্ত লাগোয়া গোটা অঞ্চলে নোটাম জারি করা।
দেখুন, কিছুদিন আগে পাকিস্তানের উপসেনাপ্রধান বাংলাদেশ সফর করে গেছে এবং পাকিস্তানের উপসেনাপ্রধানের এই বাংলাদেশ সফরের সময় তার সঙ্গে যেমন সামরিক কর্মকর্তারা ছিল এবং তার 2 দিন পরে পাকিস্তানের দুইজন মন্ত্রীও বাংলাদেশে সফর করে গেছেন। এবং পাকিস্তানের সামরিক এই কর্তা যখন বাংলাদেশ সফর করেছেন তখন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে একটি গ্রাফিতি দেন এবং সেই গ্রাফিতিতে বাংলাদেশের মানচিত্রটা এমনভাবে দেখানো হয় যে ভারতের 8টি রাজ্য, সীমান্তবর্তী 8টি রাজ্যের কিছু কিছু অংশ বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত করে দেখানো হয়েছে, যেটার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে একটি মেসেজ দিতে চেয়েছেন এবং একটি সংকেত দিতে চেয়েছেন। দেখুন, যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় নাই তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন, সেখানে তিনি বলেন যে ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায় তাহলে ভারতের সীমান্তবর্তী যে রাজ্যগুলো আছে বা সেভেন সিস্টার খ্যাত যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে অস্থিরতা ছড়িয়ে পড়বে। এরকম একটা বার্তা সে দিয়ে কিন্তু এর আগে ভারতকে একটি হুমকি দিয়ে রেখেছিল এবং পরবর্তীতে তার বিভিন্ন উপদেষ্টাগণ বিভিন্নভাবে ভারতকে হুমকি প্রদান করে এসেছে এবং বাংলাদেশের কট্টরপন্থী দল জামাতে ইসলাম এবং ইউনূসের রাজনৈতিক দল এনসিপির নেতারা কিন্তু প্রকাশ্যে ভারতকে বিভিন্নভাবে হুমকি প্রদান করে আসছিল। এবং এর পরপরই যখন পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশ সফর করেছিলেন এবং সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন সাক্ষাৎ করেন তখন বাংলাদেশের মানচিত্র ভারতের বিভিন্ন রাজ্য অংশ অন্তর্ভুক্ত করে সেটা আবার পাকিস্তানিদের হাতে তুলে দেওয়া বা পাকিস্তানি সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়া এ ভারত ভালোভাবে নেয় নাই এবং তড়িঘড়ি করে যে প্রতিরক্ষা চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে স্বাক্ষর হওয়ার কথা ছিল এবং যেটা ভারত গড়িমসি করছিল এবং যার কারণে মোদি এবং ট্রাম্প সম্পর্কে শিথিলতা ছড়িয়ে পড়েছিল, সেই চুক্তিটা কিন্তু তারা আর দেরি করে নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ার ভিতরে 2 দিন আগে একটি সামরিক প্রতিরক্ষা চুক্তি 10 বছরের জন্য স্বাক্ষরিত হয়ে গেছে এবং এই চুক্তির ফলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাকিস্তান নির্ভরতা এবং বাংলাদেশ নির্ভরতা ইন্দো প্যাসিফিকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা চীনকে নিয়ন্ত্রণে রাখার জন্য যে প্রচেষ্টা ছিল সেটা কিন্তু আর এখন ওইভাবে চলমান থাকবে না। ইন্ডিয়া যুক্তরাষ্ট্রের এই সামরিক চুক্তির ফলে ইন্ডিয়া সামরিক বাহিনী এবং মার্কিন সামরিক বাহিনী পরস্পরকে সহযোগিতা করবে। এবং এর পরপরই গতকাল তুলসী মার্কিন যুক্তরাষ্ট্রের যে জাতীয় নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড একটা বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিটা তো আপনারা দেখে আসলেন। এই বিবৃতির মাধ্যমে তিনি পরিষ্কার করলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আর কোনো দেশে রেজিম চেঞ্জের জন্য তাদের অর্থ ব্যয় করবেন না এবং রেজিম চেঞ্জের অংশ হবেন না। রেজিম চেঞ্জ করতে যে তাদের বিপুল পরিমাণ অর্থের অপচয় হচ্ছে এবং এর ফলে তাদের জাতীয় নিরাপত্তা যে হুমকির সম্মুখীন হয় সেটা তিনি স্পষ্ট জানালেন এবং বহু লোক হতাহত হন এই রেজিম চেঞ্জের মাধ্যমে। তো মার্কিন যুক্তরাষ্ট্র আর এই রেজিম চেঞ্জের পিছনে তাদের অর্থ এবং তাদের লজিস্টিক সাপোর্ট আর ব্যয় করবেন না, তুলসী গ্যাবার্ড কিন্তু এটা স্পষ্ট করেছেন। এর ফলে যেটা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার পশ্চিমা প্রভুদের সহায়তায় মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করেছিলেন, তার সেই সাহায্য সহযোগিতা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এর ফলাফল হিসাবে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে আইএফএম এর যে লোন পাওয়ার কথা ছিল, বাংলাদেশ সরকারকে প্রদান করার কথা ছিল, সেই লোনের কিস্তি কিন্তু আইএফএম ছাড় করতে অস্বীকৃতি জানিয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক দাতা সংস্থা বাংলাদেশের দিক থেকে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এর ফলে একটি সরকার চালনা করার জন্য যে অর্থের প্রয়োজন হয় সেটা যোগান দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার হিমশিম খাবে। এই গেল তুলসী গাবার্ডের বিবৃতি এবং এই বিবৃতির প্রভাব কিভাবে পড়তে পারে সে বিষয়ে। এই প্রভাব যে দীর্ঘমেয়াদী হবে এবং এর প্রভাব যে চলমান সেটা আরো পরিষ্কার হওয়া যায়। ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে বা ভারতের পূর্ব সীমান্তে ভারত কিন্তু সামরিক মহড়া ব্যাপক সামরিক প্রস্তুতির মাধ্যমে গ্রহণ করেছে। ইতিপূর্বে কোনো সময় কিন্তু এত ব্যাপকভাবে বাংলাদেশের সীমান্তে ভারত এইভাবে সামরিক মহড়া চালায় না এবং এই মহড়া চলাকালে তারা নোটাম জারি করেছে। নোটাম হচ্ছে এমন একটি অবস্থা যেটা চলবে নভেম্বরের 3 তারিখ হতে নভেম্বরের 16 তারিখ পর্যন্ত। এই সময়টায় কোনো প্রকার বাংলাদেশি বেসামরিক সামরিক বিমান ভারতীয় আকাশসীমা অতিক্রম করতে পারবে না। এটা মাধ্যমে এক প্রকার আকাশসীমায় যে বিমান চলাচলের নিষেধাজ্ঞার পরীক্ষামূলক সূচনা ভারত করলো এবং ভারতের এই যে ব্যাপক রণপ্রস্তুতি এবং বাংলাদেশকে একটি মেসেজ ভারত দিতে চাচ্ছে যে ভারতের শত্রু রাষ্ট্রের সাথে হাত মিলিয়ে বাংলাদেশের সরকার, বাংলাদেশের নাগরিকরা কিন্তু নিরাপদে থাকতে পারবে না। ভারত আমাদের বন্ধু প্রতিম একটি রাষ্ট্র ছিল এবং রাষ্ট্র আছে। বাংলাদেশের মানুষ ভারতকে এবং ভারতের মানুষকে সবসময় বন্ধুই ভাবে, কিন্তু বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মদতপুষ্ট কিছু দল, রাজনৈতিক দল ভারতকে যেভাবে উস্কানি দিয়ে আসছে তার পরিপ্রেক্ষিতে ভারত হয়তো এই ধরনের কার্যক্রম তাদের জাতীয় নিরাপত্তার খাতিরে এবং তাদের প্রতিরক্ষার জন্য নিতে বাধ্য হয়েছেন। এই যে সীমান্ততে যে ব্যাপক মহড়া, এটি যেমন বাংলাদেশ সীমান্ত এবং বার্মা সীমান্ত ঘেঁষা অঞ্চল, যেটাকে চিকেন নেকের আশেপাশের অঞ্চলে চলবে। এখানে ভারতীয় নৌবাহিনীর সদস্যগণ, বিমান বাহিনীর সদস্যগণ এবং সেনাবাহিনীর সদস্যগণ অংশ নেবে এবং তারা ব্যাপকভাবে মহড়া চালাবে। এছাড়াও ভারতের লাদাখ এবং চীন সীমান্তেও এই ধরনের মহড়া চলবে বলে বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে প্রকাশ পেয়েছে।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো ছিল, সেই বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো এখন আর তাকে সহায়তা করবে না, একমাত্র পাকিস্তান ব্যতীত। অন্যদিকে ভারতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে বৈরিতা, সেক্ষেত্রে ভারত কিন্তু এর আগে থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা এবং বিভিন্ন সুবিধা বাংলাদেশ থেকে তুলে নিয়েছে এবং বাংলাদেশে তারা কিন্তু চালও রপ্তানি করছে না। এবং অন্যদিকে যখন তার পশ্চিমা মিত্রগুলো তাকে আর্থিক সহায়তা বন্ধ করে দিচ্ছে, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনের দিনগুলো কিন্তু কঠিন থেকে কঠিনতর হতে যাচ্ছে। এবং ডক্টর ইউনূস যাদের দিকে তাকিয়ে আছে সেই রাষ্ট্র পাকিস্তান, পাকিস্তান তো নিজেই একটি দেউলিয়া রাষ্ট্র। পাকিস্তান যে অর্থনৈতিকভাবে বাংলাদেশের কোনো সহায়তা করতে পারবে না, এটা তো সবাই জানা। সামরিকভাবে যে সহায়তার আশ্বাস পাকিস্তান ডক্টর ইউনূসকে দিয়েছিলেন এবং এরই মধ্যে শোনা যাচ্ছিল সিলেটে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ইউনিটের যে প্রশিক্ষণ কেন্দ্রটি আছে, সেই প্রশিক্ষণ কেন্দ্রের পাশে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই একটি ঘাঁটি করেছে, যেখান থেকে আইএসআই তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। এবং এটা যদি সত্যি হয়ে থাকে এবং আইএসআই ঘাঁটিটা যদি সিলেটে অবস্থিত হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু একটি উদ্বেগের বিষয় বাংলাদেশের মানুষের জন্য যে পাকিস্তানি আইএসআই যে ঘাঁটিটা, এটা নিশ্চয়ই বাংলাদেশে চুপ করে বসে থাকবে না, তারা বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে অস্থিরতা চালানোর প্রয়াস করবে। এবং যদি সেটা হয়ে থাকে, সেক্ষেত্রে ভারত কিন্তু এয়ার স্ট্রাইকের মতো তো ধ্বংসাত্মক কার্যক্রম গ্রহণ করতে পারে নিজেদের প্রতিরক্ষার জন্য, যেটা বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে না। তো সামনের দিনগুলোতে কি হয়, কি অপেক্ষা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং আমাদের জন্য, সেটা সামনের দিনগুলোতেই বোঝা যাবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় যে ফুরিয়ে আসছে এবং তিনি যে দিনে দিনে বন্ধুহীন হয়ে পড়ছেন, এটা তো স্পষ্ট। এখন একমাত্র পাকিস্তান এবং পাকিস্তানের লেলিয়ে দেয়া মদতপুষ্ট রাজনৈতিক দল জামাত, এনসিপি ব্যতীত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো বন্ধু নাই, এটা এখন বাংলাদেশের মানুষ এবং বিশ্বের মানুষের কাছে এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে স্পষ্ট। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।